করেছিলেন মাননীয় শিক্ষক শ্রী ধীমান রায় মহাশয় এবং আমাদের অলোক স্যার, যিনি এই ফুটবল খেলার মূল দায়িত্বে ছিলেন, এই ধীমান স্যার এবং অলোক স্যার।
যারা উপস্থিত আছেন আমাদের অভিভাবকবৃন্দ, খুব কষ্ট করে এই আন্ত আমাদের অঞ্চলের এরা রানার্স আপ হয়েছে, যদিও ফাইনালের ডিজাস্টার হয়েছে। ফুটবল কিন্তু ওরকমই নিয়ম, কেউ হারে কেউ জেতে। এই অঞ্চলে এবারে প্রথম ওরা রানার্স আপ হয়েছে এবং নৈহাটি স্টেডিয়ামে ওরা ডিফিট হয়েছে ফাইনালে। আপনারা, আমার আশা এই ষোলো জন সৈনিকের জন্য আপনারা একবার হাততালি দিয়ে এদেরকে অভিনন্দন করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওহো, মোবাইলটা আমি
শোন পাপড়ি, শোন পাপড়ি, শোন পাপড়ি।
সবাই জোরে করতালি। এমন শুভ মুহূর্ত আমাদের খুব কমই আসে, আমরা কম সুযোগ পাই এরকম মুহূর্ত উপভোগ করার, যে আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে প্রথম দ্বিতীয় হয়ে আসছে। আমরা সব পুরস্কার তো এখানে ফেলে রাখিনি, আমরা ইতিমধ্যে সরকারি বিভিন্ন প্রতিযোগিতায় গেছি এবং আমাদের জেলার মধ্যে আবৃত্তি প্রতিযোগিতা এবং যারা বিশেষভাবে এবং বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের যে প্রতিযোগিতা, সেখানেও আমরা গেছি। সেখান থেকে প্রতি ক্ষেত্রেই আমরা প্রথম স্থান অধিকার করে এসেছি। পল্লীমঙ্গলের এই যে ধারা, যেখানে শুধু পড়াশোনা নয়, একটা ছাত্রছাত্রীকে কিভাবে সামাজিক করে তুলতে হয়, সর্বাঙ্গীনভাবে মানুষ করে তুলতে হয়, সমাজের সমস্ত ক্ষেত্রে সে যাতে সক্ষমভাবে চলতে পারে এবং মাথা উঁচু করে চলতে পারে, সেই শিক্ষা পল্লীমঙ্গল দিয়েছে এবং ভবিষ্যতেও দিয়ে যাবে। আমরা সেই কাজের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ, সেই প্রতিজ্ঞা নিয়েই আমরা এগিয়ে চলেছি।